Welcome to a new blog. আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রথমেই বলবো, আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আমি একদমই মর্নিং সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে একটু চা বানাতে। তো এখানে আমি চা বানিয়ে নিলাম তুলসী পাতা আর আদা দিয়ে, আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আসলে আমি বা আমার বর জিমি, আমরা দুজনেই কিন্তু চা খেতে একদমই পছন্দ করি না। তাই ভোরবেলায় যখন ফজরের নামাজ পড়তে ওঠে আব্বা মা, তখন আব্বা মা চা বানিয়ে খেয়ে নেয় নামাজ পড়ার পরে। আর আমরা যেহেতু চা একদমই পছন্দ করি না, তাই আমাদের জন্য চা রাখারাখির কোনো দরকার নেই। মাঝে মধ্যে যখন চা খেতে ইচ্ছে হয় তখন একটু চা বানিয়ে নিই। তো আজকে একটু সকাল সকাল চা খেতে ইচ্ছে হলো, তাই আমি রান্নাঘরে চলে এলাম আর একটু চা বানিয়ে নিলাম তুলসী পাতা আর আদা দিয়ে। আসলে তুলসী পাতা আর আদা দুটোই কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। সকাল সকাল চিনি খাওয়াটা একদমই ভালো নয়, না খাওয়াটাই ভালো বলবো। সেই কারণেই কিন্তু জিমি একদমই চা খেতে পছন্দ করে না। যখন চা খেতে পছন্দ করে তখন একটু আদা তুলসী দিয়ে চা বানিয়ে দিই, বা কখনো কখনো গ্রিন টি আর নইলে ব্ল্যাক টি, এগুলোই বানিয়ে থাকি। তো এদিকে জিমিকে চাও দিয়ে দিলাম, আমিও চা খেয়ে নিলাম আর চলে এলাম রান্নাঘরে সকালের টিফিন বানাতে। জিমি আবার অফিস যাবে, তাড়াহুড়ো আছে, তাই একটুখানি টিফিন বানিয়ে নিব। তো এখানে আমি টিফিন বানাতে চলে এসেছি। এখানে আমি আলুর পরোটা বানিয়ে নিচ্ছি, যেটা একেবারে বেলাবেলি ছাড়া গুলে খুব সুন্দর করে আলুর পরোটা বানিয়ে নেব। আর এই আলুর পরোটা কিন্তু দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তাই এই আলুর পরোটা এতটাই নরম হয়, সফট একদমই, বাচ্চা থেকে বড়রা কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। তো আমি কোনো একদিন তোমাদেরকে এই রেসিপিটা অবশ্যই করে দেখাবো আলাদাভাবে, যে কীভাবে আমি বেলাবেলি ঝামেলা ছাড়াই আলুর পরোটা বানিয়ে থাকি। এভাবে একটু চিপে চিপে নিচ্ছি, পরোটাটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। তো আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, বিশেষ করে আমার পাশে থাকা বন্ধুদের উদ্দেশ্যে, যে আমার পাশে থাকা বন্ধুরা কিন্তু সবাই ভিডিও দেখছো, কমেন্ট করছো যে লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম, আমি ঠিক নামটা বলছি না, কিন্তু কেউ কেউ এরকম করছো, সঙ্গে সঙ্গে কমেন্ট করে দিচ্ছ, কিন্তু একটা লাইক দিচ্ছ না। যাদের আমার মতো এরকমই একটা ছোট চ্যানেল আছে বা আমার পাশে আছো, পাশে থাকা বন্ধুরা, তোমরা কি করে এ ধরনের ভুল করো জানি না। আমি কিন্তু সবার ভিডিও শুরুতেই প্রথমে একটা লাইক দিয়ে দিই, তারপর কিন্তু ভিডিও শুরু করি। তো যাই হোক, তোমরা অজান্তে এরকম ভুল করেই থাকো হয়তো, তো তোমরা এরকম ভুল করবে না প্লিজ। তোমরা কিন্তু ভিডিওতে গিয়ে সঙ্গে সঙ্গে প্রথমে একটা লাইক দিয়ে দেবে। আমরা বউরা বা বাড়ির মানে আমরা বাড়ির বউরা কখনো ক্লান্ত হই না। সারাদিন কাজ করলেও কিন্তু আমাদের মধ্যে কোনো ক্লান্তি থাকে না। আমরা কিন্তু একসঙ্গে সব কিছু কাজ করে নিতে পারি, ঠিক মা দুর্গার মতো, দশভুজার মতো 10টা হাত যেমন সব কিছু আগলে রাখে, সেরকম কিন্তু আমরাও পারি। দেখবে কাজ, অনেক কাজ থাকে, সেটা করার পরে মনে হয় যে সব কাজ হয়তো হয়ে গেল শেষ, কিন্তু আর কাজ হয়তো নেই, কিন্তু এরকম একেবারেই নয়। কাজ দেখবে শেষ হওয়ার পরেও কিন্তু অনেক কাজ থেকে গেছে। আমাদের মতো বাড়ির বউদের কিন্তু কাজের কোনো শেষ নেই, কাজ কিন্তু লেগেই আছে। তো এখানে আমি চলে এলাম চিকেন ধুতে। তোমরা হয়তো ভাবছো যে আমি ঘরের মধ্যে কেন চিকেনটা ধুলাম না রান্নাঘরে। আমি কিন্তু এটা একদমই করি না। রান্নাঘরে আমি চিকেন মানে মাছ মাংস এ ধরনের জিনিস একদমই রান্নাঘরে সিঙ্কে ধুই না। আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই ভীষণ পছন্দ করি। তাই আমি বা আমার বারান্দার বাইরে একটা কল আছে, সেখানে গিয়েই আমি চিকেনটাকে ধুয়ে এলাম। এখানে আমার সারাদিনের একটু কাজকর্ম চলছে রান্না বান্না। এখানে একটু আলু পটল ভেজে নিলাম, এদিকে আবার চিকেন কষার জন্য মাংসও মশলা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি চিকেনটাকেও রান্না করে নেব। ওদিকে আবার বাড়ির অনেক কাজ আছে, সেগুলোও একটুখানি সারতে হবে। একটু আগেই বললাম আমাদের মতো বউদের কিন্তু কাজের শেষ নেই, মানে এক কথায় বাড়ির বউদের ক্লান্ত হলে চলবে না। আর বাড়ির বউরা সত্যি কখনোই ক্লান্ত হয় না। যখন শাশুড়ি মারা বউ ছিল তখনও কিন্তু এ ধরনেরই ঘটনা ঘটতো, তারাও কিন্তু কখনো ক্লান্ত হতো না। তো যাই হোক, এই শেষমেশ আমি এদিকে ঘরে একটু এলাম রান্না করতে করতে। এদিকে আমার বোনজি এসছে, সে আর ইকু সোনা মিলে দুজনে বেশ খেলা পেতেছে, খেলা করছে। তো এখানে কিছু আঙ্গুর ছিল, সেগুলোকেও আমি ধুয়ে নিলাম।
তারপর এদিকে আবার আমার কিছু কাপড় ছিল সেগুলো মেলে দিয়ে এলাম কেচে। আর এদিকে আছে রান্না বসিয়ে দিয়ে আমি চলে এসেছি কিছু গোছাগুছি করতে। তো বাইরে ডাইনিংয়ের তাকগুলো একটু ধুলো পড়েছিল, তো সেগুলোই আমি একটুখানি মোছামুছি করে নিচ্ছি। প্রায়ই মোছামুছি করি, তবুও কিন্তু জানি না কোথা থেকে যে ধুলো চলে আসে। ধুলোর হদিশ এখন পর্যন্ত আমি পাইনি যে কোথা থেকে এত ধুলো জমে। তো এখানে আমি নিজে হাতে একটুখানি ক্যামেরা করে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ এখানে এক হাতে, আর একটুখানি মোছামুছি করে নিচ্ছিলাম। খুব কষ্ট করেই ভিডিওটা করি, কারণ আমরা সাংসারিক মানুষ, সংসারের মধ্যে অনেক কাজকর্ম থাকে, তার মধ্যে ব্যস্ত থাকার কারণ সত্ত্বেও কিন্তু ছোট ছোট করে ভিডিও একটু করে করি তোমাদের সঙ্গে তুলে ধরার জন্য। তো এখানে আমি সবগুলোকে একটুখানি সুন্দরভাবে মোছামুছি করে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপরে এগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়েও নিচ্ছি। আর তোমাদেরকে একটু আগেই বললাম, আমরা মেয়েরা হচ্ছি দশভুজা, 10টা হাত দিয়ে সব আগলে রাখতে পারি। দশভুজার 10টা হাত, আর আমাদের কিন্তু দুটো হাত। তো আমরা দুটো হাত দিয়েই কিন্তু ইচ্ছে করলে সব কিছু করতে পারি। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, তিনটে রান্না হচ্ছে একসঙ্গে। গ্যাস ওভেনটাকে একটু কমিয়ে দিয়েছি। আর এদিকে আমি চলে এসেছি বাড়ির কাজকর্ম করতে। আমি কিন্তু এভাবেই সব কিছু করে থাকি। একদিকে আমি সব কিছু রান্না বসিয়ে দিই অল্প আছে, আর সঙ্গে সঙ্গে আমি কিছু বাড়ির কাজও করে নিই পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মনটা অনেক শান্তি থাকে। যেদিকেই তাকাবো পরিষ্কার পরিচ্ছন্ন, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর অপরিষ্কার থাকলে দেখবে মনটা একদমই ভালো থাকে না। তো এখানে সব কিছু আমি একটুখানি গুছিয়েও নিলাম সুন্দর করে। আর সুন্দর করে না সাজালে আমার মন একদমই ভালো থাকে না, ভালো লাগে না। তো আমি সব সময় চেষ্টা করি সব কিছুকে সুন্দরভাবে সাজাতে। তো এখানে সুন্দর করে ধৈর্যের সঙ্গে আমি সুন্দরভাবে সবগুলোকে সাজিয়ে নিলাম। ওদিকে আবার রান্না হচ্ছে, আবার ছাদে কিছু কাপড়ও দেওয়া আছে, সেগুলো আমি তুলতে যাব। তো এখানে আমি চলে এসেছি ছাদে। ছাদে উঠতেই দেখি প্রচণ্ড রোদ্দুর, মানে কি বলবো, এখানে থামাই যাচ্ছে না, এত রোদ্দুর। আর হাওয়াও ছিল কিছুক্ষণ আগে, তো হাওয়াটা বন্ধ হয়ে গেছে। কাপড়গুলো একেবারে এলোমেলো হয়ে গেছে, ক্লিপ দেওয়া ছিল বলেই কিন্তু কাপড়গুলো পড়ে যায়নি, নাহলে হয়তো পড়েই যেত। তো এই কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই একটুখানি কাপড়গুলো তুলেও নিই।
আর এত রোদ কি বলবো, কিছুদিন আগে একটা ভাইরাল ভিডিও দেখাচ্ছিল না ডিম পোচ করা, তো সেরকমই একটা ব্যাপার। সত্যি সত্যি এখানে যদি ডিম দেওয়া হয় হয়তো ডিমটা সেদ্ধ বা পোচ হয়েই যাবে, এরকমই ব্যাপার। এত রোদ্দুর, আমার পা দুটো যেন পুড়ে যাচ্ছে। যদিও আমি চটি পরে আছি, তবুও এখানে মনে হচ্ছে দাঁড়িয়ে থাকতে পারছি না রোদে। তো যাই হোক, কাপড়গুলো তো আমাকে তুলতেই হবে, কাপড়গুলো সব তুলেও নিয়ে চলে এলাম। একটা একটা করে কাপড়গুলোকে গুছিয়েও নেব, কারণ কাপড়গুলো গুছিয়ে নিয়ে রাখলে একটু শান্তি লাগে, এলোমেলো করে রাখলে একদমই ভালো লাগে না। তাই কাপড়গুলোকে সুন্দরভাবে আমি গুছিয়ে নিচ্ছি একটা একটা করে, তারপর রেখে দেবো। আবার চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাঘরে রান্নাগুলো তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। একটুখানি পোলাও বানাবো, তার জন্য চালটাও একটুখানি বেছে নিলাম। এখানে কিছু পোকা হয়েছিল কালো কালো, পোকাগুলোকে বেছে ফেলে দিলাম। এটা গোবিন্দভোগ চাল, এখানে ইকু সোনার জন্য একটুখানি পোলাও বানাবো, সে আবার ভীষণ পোলাও খেতে ভালোবাসে। তো এখানে বঞ্জি আছে, বঞ্জিও খাবে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।